আবারও মাইমোনার ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদেরকে স্বাগত আজকে একটা নতুন একটা ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম প্রোডাক্টটা হলো ঝুম কাপড়ের উপরে আপনার কাঠচুপির কাজ ঝুম কাপড়ের উপরে কাঠচুপির কাজ অসাধারণ একটা কাজ দেখেন অসাধারণ একটা কাজ মালটা কিন্তু আসলে স্যাম্পল পিস হ্যাঁ আর স্টক খুব সময় সীমিত আর মালটা আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি অফার দিচ্ছি ডিসকাউন্ট অফারে তিনটা কালার আছে ডিসকাউন্ট অফারে দিচ্ছে আমি কালারগুলো দেখাই দিই কালার দেখেন আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট ওপর পাশে চাঁদনি চক মার্কেট তৃতীয় তলা সাত নম্বর বিল্ডিং পঁচাশি নম্বর দোকান মাইমুনা ফ্যাশন ওয়ার্ড হ্যাঁ আমাদের শোরুমটা কিন্তু আসলে চাঁদনি চকের তিনতলা ভিতরে একটু ভিতরে কষ্ট করে রাখতে হবে

পাওয়ার কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই আমি কালারগুলো দেখাই দিচ্ছি তিনটা কালার ইস্টে খুব সীমিত আর খুব সীমিত জমা সময়ের জন্য আমরা অফারটা দিচ্ছি ছত্রিশশো টাকার মাল মাত্র পাচ্ছেন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা যার যেটা লাগবে স্ক্রিন শট দিয়ে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ভাইবার পাঠিয়ে দিবেন আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি আর আমাদের শোরুম যারা আসতে চান তাদের ওই ঠিকানায় চলে আসবে হ্যাঁ আমি কালারগুলো দেখাই দিই আপনাকে এটা হলো আপনার কলিজা কালার উপরে সুন্দর করে আপনার সাদা সাদা এই দিয়ে ডিজাইন করা হয়েছে আর আপনি আবর বলি আপনাকে এটা কিন্তু আসলে কাঠচুবির একটা কাজ খুব সুন্দর করে নিখুঁত মাল্টি কাজ মাল্টি কাজ কাঠচুবির মাল্টি কাজ কালার আছে মাত্র তিনটা কালার দেখাই দিই আপনাকে তিনটা কালার আছে যার যেটা লাগবে ইনশাল্লাহ ওই যে স্ক্রিনশট দিয়ে আমাদের এই মোবাইল পাঠিয়ে দিবেন এটা হলো আপনার ব্ল্যাক এর উপরে ব্ল্যাক এর উপরে হোয়াইট আর আপনার হাতাটা কিন্তু গোটি হাতা টাইপের পাচ্ছেন গোটি হাতা রাবারের গটি হাতা রাবারের খুব স্মুথ স্মুথ একদম পরে যেরকম আরাম পাবে জিনিসও অসাধারণ জিনিস ফেন্সি বোরখা আর এ একটা আছে পেঁয়াজ কালার খুব স্ট্রিক সীমিত একদম সীমিত আর অফার চলতেছে এটা খুব অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য আমাদের স্টু কম ইনশাল্লাহ স্যাম্পল বিজে আবার আসছে আবার অ্যাভেলেবেল আসার সম্ভাবনা আছে খুব সীমিত খুব সীমিত সময়ের জন্য এই অফারটা মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন সাতত্রিশশো টাকা বোরখা যাদের লাগবে স্কিন সর্দা ইমো হোয়াটসঅ্যাপ পাঠাই দিবেন আর যারা শরীর আসতে চান সেইটি এখানে চলে আসবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ